আমি একটা মাহফিলে গেলে সেই মাহফিলে যদি পঞ্চাশ লক্ষ টাকা ওঠে, তাহলে সেই মাহফিল থেকে আমাকে পঞ্চাশ থেকে ষাট হাজার বা সত্তর হাজার বা আশি হাজার বা এক লাখ টাকা দিতে সমস্যাটা কোথায়?
কেন রে ভাই? একটা মাহফিল অ্যারেঞ্জ করে মাদ্রাসা মসজিদের উন্নতি কল্পে, তো তোকে এক লাখ টাকা দিয়ে দিবে কেন? তারা মসজিদ মাদ্রাসার উন্নতি কল্পে জলসা করে, সেখানে তো বক্তার উন্নতি কল্পে জলসা হয় না যে তোকে এক লাখ টাকা দিয়ে দিবে। যদি বক্তার উন্নতি কল্পে জলসা হতো তাহলে তোকে এক লাখ টাকা দু লাখ টাকা দিয়ে দিত, সেটা মানা যেত, কিন্তু বক্তার উন্নতি কল্পে তো জলসা হয় না রে ভাই।
আমি এই ফরমের ভিত্তিতেই আগামীতে এভাবেই মাহফিল করে যাবো ইনশাল্লাহ। আমি একটা মাহফিলে গেলে সেই মাহফিলে যদি পঞ্চাশ লক্ষ টাকা ওঠে, তাহলে সেই মাহফিল থেকে আমাকে পঞ্চাশ থেকে ষাট হাজার বা সত্তর হাজার বা আশি হাজার বা এক লাখ টাকা দিতে সমস্যাটা কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আপনারা দেখেছেন গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম এই জুবাইর আহমেদ তাসরিফকে কেন্দ্র করে। তার একটি ফর্ম ভাইরাল হয়েছে। সে ফর্মটি ছিল এই যে সে যেখানে প্রোগ্রাম যাবে, যেখানে সে জলসা করতে মাহফিল করতে যাবে, সেইখানকার মানুষদের সঙ্গে একটি চুক্তি হবে যে সে এতক্ষণ কথা বলবে, এই সময়ে যাবে এবং সেখানে গিয়ে কোনো প্রকার ওয়েট করবে না, কোনো ধরনের খাবার দাবার খাবে না, সোজাসুজি গিয়ে স্টেজে উঠে যাবে, তারপর এক ঘন্টা তিরিশ মিনিট বক্তব্য দিবে, তারপর ফিরে চলে আসবে এবং তাকে ষাট হাজার টাকা দিতে হবে, আগেই সেই টাকা পেমেন্ট করে দিতে হবে, চুক্তির দিন পঞ্চাশ পার্সেন্ট এবং মাহফিলের তিন দিন পূর্বে পঞ্চাশ পার্সেন্ট এসেই আপনারা দেখেছেন। তো ঘটনা হচ্ছে সেইটা ভাইরাল হওয়ার পরে এই জুবাইর আহমেদ তাসরিফ এসে একটি সাত আট মিনিটের একটি ভিডিও করেছে, সেইখানে নানান ধরনের কথা বলেছে। আপনারা তার পেজে গিয়ে কথাগুলো শুনে আসবেন। তবে যে কথাগুলো বলেছে সেই কথাগুলোতে আমি এমন নতুন কিছু পাইনি। আমি যা পেয়েছি সেটা হলো এই যে তার ধর্ম ব্যবসা অনেক রমরমরম চলছে এবং সে যে যাই বলুক না কেন এই ব্যবসায় সে নিজে অটল থাকবে, এটাই বুঝতে পেরেছে। দেখুন একটা কথা বলি, ওই ভিডিওর মধ্যে জুবাইর আহমেদ তাসরিফ বেশ কিছু কথা বলেছিল, সেগুলো হচ্ছে এই যে সে কোথাও মাহফিলে গেলে কমিটি খোঁজ খবর রাখে না, তারপরে তাদেরকে টাকা হাদিয়া বেশি দেয় না, এই সেই নানান ধরনের কথাবার্তা বলেছে। তো আমি একটা কথা বলি জুবাইর আহমেদ তাসরিফকে, দিন প্রচার করতে গেলে কষ্ট হবে এটাই স্বাভাবিক, দিন প্রচার করতে গেলে কষ্ট হবে এটাই স্বাভাবিক। আপনি মনে করিয়েন না যে আরাম আয়েশের মধ্যে দিন প্রচার করবেন। হক প্রচার করতে গেলে অবশ্যই আপনাকে কষ্টর ওপর দিয়ে যেতে হবে। এখন আপনি চাচ্ছেন না আরাম আয়েশের মধ্যে করবেন, তো এত যখন কষ্ট হয়, মানুষে যখন এইটা বলে সেইটা বলে, খোঁজ খবর নেয় না কমিটি এটা সেটা করে, আপনাকে মাহফিল করতে বলেছে কে? আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা যারা মোটামুটি কোরআন হাদিস পড়াশোনা করেন, মোটামুটি ইসলাম সম্পর্কে খোঁজ খবর রাখেন, তারা হয়তো বুঝতে পারবেন যে দিনের দায়ী যারা, যারা দিন সম্পর্কে জ্ঞান অর্জন করেছে, সাধারণ মানুষের নিকট গিয়ে তারা সেই কথা শুনিয়ে দিবে, এটা তাদের দায়িত্ব না সাধারণ মানুষ ছুটে এসে তার কাছে শুনবে এটা দায়িত্ব? একটু কমেন্ট করে জানাবেন। তবে আমি বলে রাখি, বিষয়টা হচ্ছে যে বা যারা ইলম অর্জন করেছে অপরের কাছে সেই ইলম বলে দেওয়া তার একেবারে অত্যন্ত জরুরি দায়িত্ব। তবে সাধারণ মানুষেরও আলেম ওলামার নিকট এসে শোনা এটাও জরুরি।
কিন্তু আমি যেটা জেনে নিয়েছি, একটা আল্লাহ রসুলের হাদিস জেনে নিয়েছি, কোরআনের একটা আয়াত জেনে নিয়েছি, ইসলাম সম্পর্কে একটা বিষয় জেনে নিয়েছি, এটা যদি আমি নিজের মধ্যেই রেখে দিই তাহলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবো কিয়ামতের দিন। আমি যা কোরআন হাদিস পড়ে বুঝতে পেরেছি। তাহলে কি করতে হবে? আমি যেটা জেনে নিয়েছি অতি সত্বর আমাকে অন্যকে জানিয়ে দিতে হবে। যদি তা না করি তাহলে অন্যরা অভিযোগ করবে যে মিলন এগুলো জানতো, সে নিজেই আমল করতো, কই আমাদেরকে তো বলেনি। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে আমি কোনো কিছু জেনে নিলে অপরকে বলে দেওয়া এটা আমার জন্যই জরুরি। আর এরা কি বলছে, আমি যাব, এই করতে হবে, সেই করতে হবে। তারপর কি বললো যে মাহফিলে এত এত টাকা ওঠে, পঞ্চাশ লাখ টাকা ওঠে, তো সেখান থেকে আমাকে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার আশি হাজার এক লাখ টাকা দিলে কি এমন আসা যায়? কেন রে ভাই? একটা মাহফিল অ্যারেঞ্জ করে মাদ্রাসা মসজিদের উন্নতি করবে, তো তোকে এক লাখ টাকা দিয়ে দিবে কেন? হ্যাঁ, তোর যেহেতু একটা পরিবার আছে, অবশ্যই তোকেও চলতে হয়, সেক্ষেত্রে তোরও টাকা পয়সা অর্থের প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে তারা বিবেচনা করে হাদিয়া দিবে। এখন দেখা হলো কোনো কোনো জায়গাতে একেবারেই হাদিয়া দেয় না, তো সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা নেই নাকি? রিজিকের উপর ভরসা নাই নাকি? মানে মানুষকে রিজিকের প্রতি উদ্বুদ্ধ করবে, অথচ নিজেদের আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা থাকবে না, এ কেমন ধরনের বক্তা রে ভাই? তো ঘটনা হচ্ছে যে তারা মসজিদ মাদ্রাসার উন্নতিকল্পে জলসা করে, সেখানে তো বক্তার উন্নতিকল্পে জলসা হয় না যে তোকে এক লাখ টাকা দিয়ে দিবে। যদি বক্তার উন্নতিকল্পে জলসা হতো তাহলে তোকে এক লাখ টাকা দু লাখ টাকা দিয়ে দিত, সেটা মানা যেত। কিন্তু বক্তার উন্নতিকল্পে তো জলসা হয় না রে ভাই যে তোকে এক লাখ টাকা দিতে হবে। যেটা প্রাপ্য মোটামুটি সেটা দিবে, ঠিক আছে, না তো এক ঘন্টা যাবে বকবে এক লাখ টাকা লাগবে। তো এরা প্রতিদিন চাইলে দুটো তিনটে মাহফিল করতে পারবে, তো প্রতিদিন দুই তিন লাখ টাকা করে এরা ইনকাম করবে বলতে চাচ্ছে। তো এটা ধর্ম ব্যবসা নয়, এটা কি ধর্ম ব্যবসা নয়? তো দেখুন প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, বেশি কিছু বলবো না। আসলে এরা এই সমাজে অজ্ঞ মূর্খ মানুষ বেশি থাকার কারণে এবং অধিকাংশ মাহফিল কমিটি যারা, তারা অধিকাংশ ইসলাম সম্পর্কে জানে না, অজ্ঞ মূর্খ দ্বারা অধিকাংশ মাহফিল পরিচালিত হচ্ছে। এই জন্য এ ধরনের ধর্ম ব্যবসায়ীরা সেই জায়গায় স্থান পেয়ে যাচ্ছে। অথচ অনেক গ্রহণযোগ্য আলেম যারা দিনের প্রকৃত দায়ী, যারা দিনের জন্য অনেক কিছু করছে, যারা দিনের জন্য নিজেদের জীবনটাকে বিলিয়ে দিয়েছে, পৃথিবীর ভোগ বিলাসকে ত্যাগ করে দিয়েছে, সে সমস্ত আলেমদেরকে আমাদের এই অজ্ঞ সমাজ চিনল না। এটা আমাদের জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়। তো যাই হোক, পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আপনারা সকলেই ভালো থাকবেন। আর শেষে বলে দিই, এ সমস্ত ধর্ম ব্যবসায়ী হুজুরদের থেকে বিরত থাকবেন, এতে করে আপনার ইহকাল এবং পরকাল ভালো হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।